শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর।
নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া উপলক্ষে আমার সমস্ত গুরুজনদের জানাই প্রণাম এবং আমার ছোট্ট বন্ধুদের জন্য রইল অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতে দেখতে দুর্গাপুজো শেষ, আর আশ্বিনের শেষ পূর্ণিমা তিথিতে বাঙালির ঘরে ঘরে দেবী মা লক্ষ্মীর আরাধনা করা হয়। তাই আজ লক্ষ্মী পুজো উপলক্ষে আমি এই ছোট্ট লক্ষ্মী ঠাকুরটিকে বানাবো। প্রথমে একটা কাদার বল বানিয়ে সন্দেশের মতন হাতে তালুর সাহায্যে চ্যাপটা করে রাউন্ড শেপে ছোট বড় দুটো বানিয়ে এভাবে বেশ কিছু খাঁজ কেটে একটার উপর আরেকটা বসিয়ে পদ্ম ফুলটাকে বানিয়ে নেব। আর এই পদ্ম ফুলের ওপরেই লক্ষ্মী ঠাকুরটিকে তৈরি করতে হবে। এবার লক্ষ্মী ঠাকুরটিকে বানানোর জন্য প্রথমে ঠাকুরের পা দুটোকে তৈরি করে নেব। লক্ষ্মী ঠাকুরটিকে পদ্ম ফুলের ওপর বসানোর জন্য একইভাবে বেশ কিছু খাঁজ কেটে লিকুইড কাদার সাহায্যেই বসাবো। আর ছোট্ট ছোট্ট দুটো পা বানিয়ে নিয়েছি। এখন ঠাকুরের পা দুটোকে প্রথমে পদ্ম ফুলের ওপর বসিয়ে নেব। তারপর ধীরে ধীরে ঠাকুরের বডির প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা ভাবে জয়েন্ট করে নিতে হবে।
ঠাকুরের হাতগুলোকে লাগানোর আগে ভান্ডারটিকে ঠাকুরের বডির সাথে বাম দিকে প্রথমে অ্যাটাচ করে নিতে হবে, তারপর একে একে হাতগুলোকে লাগিয়ে নেব। এখন ঠাকুরের মুখমণ্ডলটাকে বানিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে ঠাকুরের মুখের সাইজ যেন বডির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এখানে ঠাকুরের বডি স্ট্রাকচার সহ মুখমণ্ডলটিকে আমি আমার মতন করে বানাচ্ছি। আর আমার তৈরি ঠাকুরের বাকি সবকিছু মোটামুটি ঠিকঠাক হলেও মুখমণ্ডলগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, যেটা হয়তো তোমরা আমার বাকি ভিডিওগুলোতেও লক্ষ্য করেছো। শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর অনুরোধে আমি যতটা পারি চেষ্টা করি, তাই তোমরাও যদি তৈরি করতে চাও তাহলে তোমরা তোমাদের মতন করে অথবা কোনো ছবি দেখে বানিও।
তো ঠাকুরটাকে মোটামুটি বানানো হয়ে গেছে। এবার লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচাটিকে বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা ছোট্ট পদ্ম পাতা বানিয়ে নিচ্ছি, আর এই পদ্ম পাতার উপর থাকবে শাঁখ এবং সেই শাঁখের উপর বসবে ছোট্ট একটা লক্ষ্মী পেঁচা। এখানে আমার বানানো ঠাকুরের সাইজটা যেহেতু খুব ছোট, তাই পেঁচার সাইজটাকেও একদম ছোট্ট করতে হয়েছে। আর পদ্মফুল থেকে শুরু করে ঠাকুরের মাথার চূড়া পর্যন্ত টোটাল সাইজ সাড়ে চার ইঞ্চি। এরপর ঠাকুরের বেদি সহ চালাটিকে বানানোর জন্য প্রথমে কাদাটিকে রুটির মতন বেলে নিয়ে আগে থেকে মাপ করে কেটে রাখা এই কাগজের মাপ অনুযায়ী একটা প্লেট কেটে নেব। আবারও একইভাবে সার্জিক্যাল ব্লেডের সাহায্যে বেশ কিছু খাঁজ কেটে চালার সাথে বেদিটাকে অ্যাটাচ করে নিতে হবে এবং তার সাথে খুব ভালোভাবে সরু কাতার রিং দিয়ে দুদিক দিয়েই জয়েন্ট করতে হবে, যাতে না কোনোভাবেই বেদি থেকে ঠাকুরের চালাটি খুলে পড়ে না যেতে পারে। তো ঠাকুর সহ ঠাকুরের বেদি চালা সবই বানানো হয়ে গেছে। তাই এবার শুকনো হওয়ার পর এগুলোকে রং করে নিতে হবে। তার জন্য প্রথমে খুব ভালোভাবে প্রাইমারি কোট দিয়ে পুরোটা কভার করে তারপর রং করা শুরু করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের বেদি সহ চালার ডিজাইনটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বেদির উপর লক্ষ্মী ঠাকুরটিকে ফেভিকল আঠার সাহায্যে বসিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। এই লক্ষ্মী ঠাকুরটিকে আমি গত বছর বানিয়েছিলাম, যার সাইজ এবারের বানানো ঠাকুরের তুলনায় বেশ অনেকটাই বড়। তো আজকের আমার বানানো এই ছোট্ট লক্ষ্মী ঠাকুরের মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।